সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতার 25টারও বেশি MCQ নিয়ে আলোচনা করব। তোমরা যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার MCQ এর ভিডিওটা দেখোনি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকলো। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে সর্বপ্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কার লেখা? তো এটার অ্যান্সার হবে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। নেক্সট 2 নম্বর, সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তো এটার অ্যান্সার হবে সর্বহারা। সাম্যবাদী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? তো সাম্যবাদী কবিতাটি লাঙল পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তো এটার অ্যান্সার হবে লাঙল। সাম্যবাদী কবিতাটি লাঙল পত্রিকার কোন সংখ্যায় প্রকাশিত হয়? তো এটা একটা মাসিক পত্রিকা, তো এখানে মাসটা বলতে হবে। তো লাঙল পত্রিকার পৌষ মাসের সংখ্যায় প্রকাশিত হয়েছিল। তো এটার অ্যান্সার হবে পৌষ সংখ্যা। কনফুসিয়াস কে ছিলেন? তো এটার অ্যান্সার হবে একজন দার্শনিক। ইহুদি হলো একটি, ইহুদি একটা জাতির নাম, তো এটার অ্যান্সার হবে জাতি। সাঁওতাল শব্দটি কোন শব্দভাণ্ডারের অন্তর্গত? কোন শব্দভাণ্ডারের অন্তর্গত বলতে কোন ভাষার শব্দ ভাণ্ডারে সাঁওতাল শব্দটি রয়েছে? তো এটার অ্যান্সার হবে বাংলা। চার্বাক কে? তো এটার অ্যান্সার হবে নাস্তিক্যবাদী একজন দার্শনিক, নাস্তিক্যবাদী দার্শনিক। কনফুসিয়াস কোথাকার দার্শনিক ছিলেন? তো এটার অ্যান্সার হবে চীন। কবিতায় কবি কোন গান গাওয়ার কথা বলেছেন? তো এটার অ্যান্সার হবে সাম্যের গান গাওয়ার কথা বলেছেন। তো এটার অ্যান্সার হবে সাম্যের। কবি যেখানে সাম্যের গান গাইতে চান সেখানে মিশছে। তো কবি যেখানে সাম্যের গান গাইতে চান সেখানে কি মিশছে? তো এটার অ্যান্সার হবে সকল জাতি। কবি যেখানে সাম্যের গান গাইতে চান সেখানে কি এসে এক হয়ে গেছে? তো এটার অ্যান্সার হবে বাধা ব্যবধান। পুঁথি ও কেতাব শব্দ দুটি কি শব্দ? তো এখানে দুটো শব্দ রয়েছে। তো পুঁথি শব্দটা বাংলা শব্দ আর কেতাব যে শব্দটা এটা হলো একটা আরবি শব্দ। তাহলে পুঁথি বাংলা আর কেতাব হচ্ছে আরবি। কোরআন কাদের ধর্মগ্রন্থ? তো এটার অ্যান্সার হবে মুসলিম।
নেক্সট 15 নম্বর, ত্রিপিটক কোন ভাষায় লেখা? তো এটার অ্যান্সার হবে পালি। ত্রিপিটক কত ভাগে বিভক্ত? তো ত্রিপিটক 3 ভাগে বিভক্ত, তো অ্যান্সার হবে 3। জেন্দাবেস্তা কাদের ধর্মগ্রন্থ? জেন্দাবেস্তা হলো পার্সিকদের ধর্মগ্রন্থ, তো অ্যান্সার হবে পার্সিক। গ্রন্থ সাহেবে কার ধর্মমতের কথা আছে? তো গ্রন্থ সাহেবে গুরু নানকের ধর্মমতের কথা আছে, তো অ্যান্সার হবে গুরু নানক। ধর্মগ্রন্থ পাঠকে কবি কি বলেছেন? ধর্মগ্রন্থ পাঠকে কবি পণ্ডশ্রম বলেছেন, তো অ্যান্সার হবে পণ্ডশ্রম। কবি কি জন্য ধর্মগ্রন্থ পড়ার কথা বলেছেন? কবি বলেছেন শখের জন্য ধর্মগ্রন্থ পড়ার কথা, তো অ্যান্সার হবে শখের জন্য। তাজা ফুল কোথায় ফোটে? এটার অ্যান্সার হবে পথে। সকল কেতাব কোথায় রয়েছে? কবির মতে সকল কেতাব রয়েছে মানুষের হৃদয়ে, তো অ্যান্সার হবে মানুষের হৃদয়ে। মানুষের মধ্যে সমস্ত গ্রন্থের পাশাপাশি আর কি রয়েছে? তো এটার অ্যান্সার হবে সমস্ত কালের জ্ঞান। সমস্ত গ্রন্থের পাশাপাশি মানুষের মধ্যে রয়েছে সমস্ত কালের জ্ঞান। সকল শাস্ত্রের খোঁজ কোথায় পাওয়া যাবে? তো সকল শাস্ত্রের খোঁজ নিজের প্রাণের মধ্যেই পাওয়া যাবে, তো অ্যান্সার হবে নিজের প্রাণের মধ্যে। মানুষ কোথায় দেবতাকে খুঁজে ফেরে? খুঁজে ফেরে মানে খুঁজে বেড়ায়। মানুষ কোথায় দেবতাকে খুঁজে বেড়ায়? তো এটার অ্যান্সার হবে মৃত পুঁথির কঙ্কালে। ঝুট শব্দটি কোন ভাষার শব্দভাণ্ডার থেকে নেওয়া? ঝুট শব্দটি আমরা শুনেছি, তো এটা হিন্দিতে বলে, তো হিন্দি শব্দভাণ্ডার থেকে নেওয়া, তো অ্যান্সার হবে হিন্দি। কে সত্যের পরিচয় পেয়েছিলেন? তো এটার অ্যান্সার হবে ঈশা মুসা। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson।